হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আমি মহুয়া, মহুয়ার দিন চর্চায় তোমাদের সবাইকে welcome. আজ মঙ্গলবার আর এখন ঘড়ির কাঁটা সাড়ে পাঁচটা। এখান থেকে তোমাদের সঙ্গে নিয়ে শুরু করলাম আমার ছোট্ট একটা ব্লগ। আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। চলো তাহলে সঙ্গে থাকো আর দেখতে থাকো। আর সকালে রান্নার তেমন কোনো ঝামেলা নেই জানো তো, শুধু দাদুর টিফিনটা রেডি করব আর একটু ভাত করতে হবে ব্যাস। কাল রাখি ছিল, পুচু গুবলু দুজনেই আন্টিদের বাড়ি নিমন্ত্রণ ছিল, আর দুপুরের খাবারটাও না বান্ধবী পাঠিয়েছিল আমার জন্য। আর কাল যেহেতু দাদুর অফিস ছিল, রোজকার মতো সকালের রান্নাবান্না সমস্ত করে নিয়েছিলাম, দুপুরেরটাও কিন্তু করেছিলাম। সেটা আর দুপুরে খাওয়া হয়নি, সেইভাবেই ফ্রিজে রাখা আছে, তাই আর আজকে তেমন কোনো রান্না করব না। সেই জন্য ভাবলাম রান্নাঘরের চাপটা যেহেতু নেই, তাই পুচুর জন্য একটু ওই ওর টিফিনটা রেডি করে চলে এলাম ওকে রেডি করার জন্য। আমাদের ঘরের কাজগুলোই না রোজ করতে করতে আমাদের একঘেয়েমি বলে মনে হয়, মাঝে মাঝে করতে ইচ্ছা করে না। আর এদিকে আমার পুচু তো এখনও অনেকটা ছোট, জানো তো, রোজ বিকালে ওর স্কুলের ব্যাগটা গুছিয়ে রাখে, এমনকি সকালে উঠে চান ধান করে একাই সমস্ত কিছু করে নেয়। মাঝে মাঝে হয়তো আমি একটু হেল্প করি। কাল রাতে আবার ব্যাগটা গোছায়নি, তাই আজকে আমি সকালে ওর টিফিনটা রেডি করে দিয়ে ওকেও রেডি করে দিয়েছি, তারপর ওর ব্যাগটাও গুছিয়ে দিয়েছি। আর আমার গুবলুর নজর জানো তো সব সময় ওর দাদার জিনিসপত্রের দিকে, কোনটা ছিঁড়বে কোনটা ফেলবে এটাই করে। আর এদিকে আমার পুচুও রেগে গেছে, যার জন্য ওকে দিয়ে দিয়েছে একটা মার। দেখো কান্না শুরু করেছে। সকালের সময়টা এমনিতেই এত ব্যস্ত থাকি, দুজনকে নিয়ে নাজেহাল হয়ে যায়, মানে ভীষণ কষ্ট হয়ে যায়। ঝড়ের গতিতে কোন দিক থেকে সময় বেরিয়ে যায় বুঝতেই পারি না। মাঝে মাঝে দুজনকে সামলাতে না আমি ভীষণ নাজেহাল হয়ে পড়ি। একটা বছর আগেও আমার সম্পূর্ণ নজর ছিল আমার পুচুর দিকে, মানে ওকে সম্পূর্ণভাবে কেয়ার করতাম। আর দেখো এখন যেহেতু গুবলুও বড় হচ্ছে, আর ওর দিকে তো একটু বেশিই নজর দিতে হয়, যার জন্য পুচুর দিকে অতটা খেয়াল করতে পারি না, যার জন্য পুচুও না একটু বিরক্ত হয়ে যায়। আর মাঝে মাঝে রেগে গিয়ে ওই ভাইয়ের গায়ে হাত তুলে দেয়। কী করবো আর, এভাবেই ওদের বড় হতে হবে। ধীরে ধীরে যখন আরেকটু বড় হবে ওরাও বুঝতে শিখবে, তখন আর এরকম করবে না। আমাদের শুধু একটাই কর্তব্য, সুশিক্ষা দিয়ে ওদের বড় করে তুলতে হবে। এরপরে পুচু স্কুলে চলে গেছে, তারপরে না ঘরের সমস্ত কাজবাজ করে নিয়ে দুজনে মিলে লুচিটা বানিয়ে নিয়েছি। মানে দাদুর অফিসে দেওয়ার জন্যই বানিয়েছি, আর আমার জন্য বানিয়েছিলাম রুটি। আমি না লুচিটা একদমই পছন্দ করি না, মানে আমার খেতে একদমই ভালো লাগে না। তারপরে ওটা লুচি বানিয়ে নিয়ে এদিকে কিছু বাসনপত্র ছিল, অল্পই ছিল, সেগুলোই ভাবলাম আগে ধুয়ে পরিষ্কার করে ফেলি। দেখো সেগুলোই ধুয়ে পরিষ্কার করে নিয়েছি।
রবিবারে গেছিলাম একটু সবজি বাজারে, জানো তো, সেখান থেকে এনেছিলাম একটু পুঁই শাক। মানে পুঁই শাকের ডাঁটাগুলো তেমন ভালো ছিল না, শাকটা দেখেই এনেছিলাম। পুঁই শাকটা আমার ভীষণ পছন্দ, পুঁই শাকের ডাঁটা বলো বা শাক বলো। আর এদিকে আমাদের বাড়িতে পুঁই শাকের ডাঁটা দাদু পুচু কেউই খায় না, আমি একাই খাই কিন্তু। কিন্তু এই শাকটা দিয়ে বড়া করলে ওরা আবার বেশ ভালো খায়। সেটাই শাকগুলো বেছে রেখেছিলাম আর ডাঁটাগুলো একদিন রান্না করে আমি খেয়ে নিয়েছি। সেই শাকটা দেখো ভালো করে কুচি করে কেটে নিয়েছি, এটা দিয়েই ভাবছি একটু বড়া বানাবো। নিয়ে নিয়েছি পরিমাণ মতো লবণ, হলুদ আর একটু চিলি ফ্লেক্স, আর দিয়েছিলাম বেসন, আর বেশি পরিমাণে মানে অনেকটা পরিমাণে দিয়েছিলাম পেঁয়াজ। এখানে একটু চালের গুঁড়ি দিলেও ভালো লাগতো, কিন্তু চালের গুঁড়ি না আমার ঘরে বারন্ত, চালের গুঁড়ি দিলে যে কোনো বড়াই খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, ভীষণ ক্রিস্পি হয়। তারপরে দেখো ভালো করে মেখে নিয়েছি, একটু জলের দরকার ছিল তাই অল্প পরিমাণেই জল দিয়েছি। তারপরে দেখলাম মাখার পরে যে একটু বেসনেরও দরকার, তাই একটু বেসন নিয়ে আবার ভালো করে মেখে ওকে ঢাকা বন্ধ করে রেখে দিলাম কিছুক্ষণ। এদিকে আমার ভাতটাও হয়ে গেছিলো, তাই ভাতটা নামিয়ে আবার একটু গ্যাসের পরে বসিয়েছিলাম দু মিনিট, যাতে নিচে ফ্যানটা থাকলে একটু শুকিয়ে যায়। মেয়েরা নিজের অজান্তেই না বিয়ের পরে পরিবর্তন হয়ে যায়। বিয়ের আগে আমি আমার দিদিকে বলতাম জামা কাপড় ধোয়া আর রান্না করাটা আমি কখনোই করব না, আর এখন দেখো এগুলোই হয়েছে আমার নিত্যসঙ্গী। আর এগুলো করতে যে আমার একদমই খারাপ লাগে সেটা কিন্তু না, এখন বেশ ভালোই লাগে, মানে অভ্যাসে পরিণত হয়েছে। কিছু জামা কাপড় ছিল সেগুলোই ভিজিয়ে চান ধান করে চলে এলাম। ওদিকে তুলসীতলায় জলটাও দিয়ে দিয়েছি, যে তারপরে ভাবলাম তাড়াতাড়ি করে আবার বড়াটা ভেজে দাদুকেও খেতে দিয়ে দিই। এরই মধ্যে দাদু বেরিয়ে গেছে অফিসে। তারপরে গুবলুকেও গুবলুর খাবারটা দিয়ে দিয়েছি, রান্নাঘরের সমস্ত কাজবাজ গুছিয়ে নিয়ে গুবলুর খিচুড়িটাও বসিয়ে দিয়েছি। তারপরে না গুবলুর পটি হয়ে গেছিলো, তাই ভাবলাম ওকে চান ধান করিয়ে দিই। তারপরে ওকেও চান ধান করিয়ে দিয়েছি। চান করার সময় যে জামা কাপড়গুলো ধুয়েছিলাম সেগুলো ড্রাই করতে দেওয়া ছিল, সেগুলো নিয়ে চললাম এবার মেলতে। আমি একজন সাধারণ গৃহবধূ, আমার কাজকর্মগুলোও অতি সাধারণ, যেগুলো তোমাদের সামনে ভিডিও আকারে তুলে ধরি। তোমাদের যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক কমেন্ট করে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকতে পারো। আর আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে যদি কমেন্ট আকারে বলো তাহলে আমারও ভীষণ ভালো লাগবে। সংসার এমন একটা কর্মক্ষেত্র যেখানে কাজের কিন্তু কোনো কমতি নেই, কাজের শুরু আছে, এর শেষটা কোথায় সেটাই জানি না। সারাদিন কাজ করতে করতে মনে হয় এই বুঝি কাজ শেষ হলো, তবুও না কিছু না কিছু থেকেই যায়। মানে যারা কাজ করে সারাদিন তারা খেটেই চলে, আর যারা দেখবে তেমন কাজ করে না তাদের কিন্তু সংসারে তেমন কাজও থাকে না। এরপরে তোমাদের সাথে দেখা হচ্ছে সেই দেড়টার সময়। পুচুকে স্কুল থেকে এনে গুবলুকে খাইয়ে দিয়ে দিয়েছি, তারপরে আমাদের জন্য একটু বড়া ভেজে নিয়েছি আর সমস্ত সবজিপাতিগুলো গরম করে নিয়েছি। কালকের একটু ওই মূলো দিয়ে ডাল ছিল আর একটু চচ্চড়ি করেছিলাম, সেটাই নিয়ে নিয়েছি। তারপরে বসলাম খেতে।
এদিকে ভাত নিয়ে এসে দেখি আমার পুচু সোফার মধ্যেই ঘুমিয়ে পড়েছে। তারপরে ওকে তুলেও তাড়াতাড়ি করে খাইয়ে দিয়েছি। ও না ভীষণ ক্লান্ত হয়ে পড়ে, সেই যে ভোরবেলায় ঘুম থেকে উঠে ও শুরু হয় স্কুল কোচিং এই সমস্ত করতে করতে ও নাজেহাল। চলো তাহলে ভিডিওটা আজকে এটুকুই থাক, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। ততদিন তোমরা সুস্থ থেকো, ভালো থেকো আর আমার পাশে থেকো। টাটা।